একশো জনকে মুক্তি দেওয়া হইব, এক হাজার জনকে মুক্তি দেওয়া হইব। বাট গভীরে গিয়ে চিন্তা করেন, যদি আমরা দেশ বিশেষ করি যদি আওয়ামী লীগ ক্ষমতার থাকে তাইলে প্রাইভেট সিলেক্ট করবো আওয়ামী লীগের শক্তিশালী মানুষ কারা আছে যেন কোন আসামি হোক আর যাই হোক, বাছাই করিয়া চুপকে চুপকে এরারে সিলেক্ট করবো, এরারেই ছাড়বো। অর্থাৎ তারা চাইছে এরারেই দিত, যেহেতু তারা ক্ষমতাত আছে এত বেড়াও যাইবা। অথবা বিএনপি থাকে, অথবা অন্য কোনো দল, অথবা জামাতে ইসলাম থাকে, যে কোনো দলই থাকুক, যেন তাকে ঢালাওভাবে মুক্তি দেয় না, প্রত্যেকেই মিয়া অনেক সময় অনেক বড় হয়, এর মাঝে আল্লাহ কোনো একটারে কবুল করিলে আপনি পার হয়ে দিবা। সাল্লাল্লাহু শেষ। আমি আপনার কাছে উঠে দিয়ে আমি আগে কইছিলাম, খেয়াল ছুটে গেছে।
মান রক্ষার আন্দোলন এসেছে, ইসলামী তাহজিব তামাদ্দুন রক্ষার আন্দোলন এসেছে, তারা ইসলামী কখনো ঘরে বসে থাকে নাই। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যে চেতনার বীজ বপন করে গিয়েছিলেন, তারা ইসলামিয়াকে ইসলামের মিলিটারি বলেছিলেন, সেই দায়িত্ব তালামীযে ইসলামিয়া পালন করতে বদ্ধপরিকর রয়েছে। এবং আগামীতে যদি কখনো ইসলামের তাহজিব তামাদ্দুনকে কেউ মৃত্যু দিতে চায়, এদেশকে যদি নিজের মস্তক দখলের জন্য ইসলাম নিজেকে ইসলাম বিরোধী বানিয়ে ইসলামকে টার্গেট করে, নবীর শানে আঘাত করে, গোস্তাখে নবী যদি কেউ হয় নিজের পপুলারিটি বাড়াতে চায়, তারা যদি ইসলামের লক্ষ কর্মী প্রস্তুত রয়েছে তাকে প্রতিহত করার জন্য। আর আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ যে খেদমতের ধারা রয়েছে, আমরা তালামীযে ইসলামের প্রত্যেকটি কর্মী সেই খেদমতকে খেদমতে চালিয়ে দেওয়ার জন্য, সেই খেদমতের একজন নগণ্য কর্মী হিসাবে কাজ করার জন্য প্রস্তুত রয়েছে। আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ যে খেদমত সিলসিলার বুজুর্গদের মাধ্যমে পেয়ে গেছেন পেয়েছেন এবং সেই যে কর্মকাণ্ড, সেই খেদমত চলছে, ইনশাআল্লাহ আমরা আশা রাখি, আমরা বিশ্বাস করি, এই আমরা যদি খালিসভাবে তার উত্তরসূরি হিসাবে কাজ করে যাই, আমাদের এই আন্দোলন কখনো বিফল হবে না। সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।